স্পেলিং করে পড়ো মাম্মা, স্পেলিং করে পড়ো। হ্যাঁ, স্পেলিং করে না পড়লে কিন্তু পরে লিখতে গেলে মনে থাকবে না। একটাকে পড়তে বসিয়েছি, আজকে এক্সাম নেই, কালকে আছে। কালকে হচ্ছে সোশ্যাল সায়েন্স। সারা ঘরে কাজ পড়ে আছে জানেন, সারা ঘরে কাজ পড়ে আছে, কিন্তু আমি যদি সঙ্গে না বসি তাহলে একটা ফুটাও পড়বে না, একটা ফুটাও পড়বে না, শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি। আমি যদি সামনে না বসি। বেলা বাজে 1টা, এখন পর্যন্ত ঘর মোছা হয়নি আমার। শুধু ঠাকুর ঘরটা মুছে দিয়েছিলাম সকালবেলা, হাজব্যান্ড পুজো দিয়ে অফিসে বেরিয়ে গেছে। আর এতক্ষণ বেলা অবধি পুরো খাটের উপর বসে আছি ওর সঙ্গে। আমি যদি না বসি একটা বিন্দুও সে পড়বে না, শুধু দেখবেন দুষ্টামি এদিকে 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 সব দিকে তাকাবে। একদিকে রান্না বসিয়েছি আমি তো, বেলা বাজে 1টা, এখন আর বসলে হবে না, আর চলবে না, কারণ মেয়েকে স্নান বাকি, খাওয়া বাকি, রান্না বাকি, সব বাকি, সব পড়ে আছে। কালকে গেছিলাম একটু অনুষ্ঠানে গেছি, অনুষ্ঠান মতো একটা বার্থডে পার্টিতে গেছিলাম। শাড়িটা নামিয়েছি, অনেকদিন পরে শাড়িটা পরলাম, জানেন ও শাড়ি পরা হয় না সেরকম, না শাড়ি পরা হয় না, ওই যেখানে সেখানে যাই চুড়িদার একটা পরে নেই, চুড়িদারই বেশি ব্যবহার করি। আর চুড়িদার পরে না চলাফেরা করতে ভীষণ মানে সুবিধে, ভীষণ সুবিধে, যেখানেই যাও চট জলদি পরে নেওয়া যায় চুড়িদার কুর্তি। আর শাড়ি পরতেও যেমন ঝামেলা, এই সকালে একটু আবার পরে এসে সকালে একটু রোদে দিয়েছি, এখন আবার ভাঁজ করতে গিয়ে এখন আবার ভাঁজ করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি কুকারের মধ্যে, আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ এখন রান্না করার সময়ও নেই, আর সত্যি কথা রান্না করে এখন আজকে সময় দিতে পারবো না। তার জন্য প্রেশার কুকারের মধ্যে চাল, ডাল, কুমড়ো, গাজর, তারপর যা আছে সবজি টবজি সব কিছু মিলিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছি, ঘি দিয়ে মেখে খেয়ে নেবে। আমি আর মেয়ে এই তো দুইজন, কারণ হাজব্যান্ড তো আর দুপুরবেলা আসবে না, তার জন্য আর টেনশন নেই। যদি দুপুরবেলা আসতো তাইলে টেনশন হতো যে না সেদ্ধ ভাত তো খাবে না, মেয়ের আমি বলে নিশ্চিন্ত। এই শুনতে পাচ্ছি না কিন্তু, ওই দেখেন, দেখেন, দেখেছেন প্রমাণটা দেখেন, যে আমি বলেছি এই শুনতে পাচ্ছি না কিন্তু এখন গলা পাচ্ছি।
I brush my teeth, wash my face, my breakfast and
দিয়ে প্রেশার কুকারে ভাত বসিয়ে এসেছি, কাপড়টা ভাঁজ করে, সুন্দর আছে না কালারটা, সুন্দর আছে কালারটা।
লম্বাও আছে কাপড়টা না, ভীষণ লম্বা। কত শাড়ি পরতে পারি না, এসব পরার সময়ও পাই না যে পরবো। না পরতে পরতে না ভাঁজে ভাঁজে কিরকম একটা দাগ পড়ে যাচ্ছে। অনেক শাড়ি পরে আছে জানেন, ভাঁজও ভাঙ্গিনি। সুন্দর না শাড়িটা? কেমন শাড়িটা, ভালো না? এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, হ্যাঁ এটা আঁচল। এই পড়ছি, আমি শুনতে পাচ্ছি না তো, তুই পড়লে তো আমি কানে পেতাম তো, শোনা কানে তো শুনতে পাচ্ছি না যে পড়ছিস।
পড়ছি। I brush my teeth, wash my face,
দুষ্টুটা দেখেছেন? এটা হচ্ছে আঁচলটা, সুন্দর না আঁচলটা?
have a breakfast.
এটা হচ্ছে আঁচল। আর এটা হচ্ছে বডিতে সেরকম কোনো কাজ নেই। এই হচ্ছে বডি, বডিটা হচ্ছে হালকা হালকা, এটা হচ্ছে হালকা হালকা কাজ, জাস্ট একটা শেড দেওয়া। আমি আবার কেন আমার বেশি বেশি ঘিবি জিবি দেওয়া বা বেশি কাজ টাজ এইসব শাড়ি না আমার ভালো লাগে না। আমার একদম হালকা হালকা পাতলা ডিজাইনের মধ্যে হবে এইসব শাড়ি আমার ভালো লাগে। একদম লাইট কালার বা হালকা কাজ, বেশি ঘিবি জিবি হলে হবে না, পরতে ভালো লাগে না আমার। এখন আলমারিতে ঢুকিয়ে রেখে দেবো। এটা তো পিকু করা বাকি আছে, ফলস লাগেনি, হ্যাঁ ভাত হয়ে গেছে। উফ, আর দুটো সিটি পড়লে নামিয়ে নেব। মর্জি তেরি সুন্দর না কাপড়টা, ভালো লাগে না কালারটা? ক্যামেরা বলে এরকম লাগছে, কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর কালারটা। একটা কাজ সারলাম, আর এখন যাবো ওটাকে, মেয়েটাকে স্নান করাবো, গরম জল করব, করে স্নান করাবো, ঘর মুছবো, আমি স্নান করব। কত কাজ বাকি আছে এখনো, কত কাজ, শুধু ভাতটা হয়েছে, আর একটা সিটি পড়বে, এই ভাত হলো। মেয়ে একটু পড়ার থেকে উঠলে ওকে স্নান করাবো, ঘর মুছবো, আমি স্নান করব, কয়েকটা বাসন পড়ে আছে সেটা একটু দাঁড়ান, কুকারটা বন্ধ করে আসি।
অনেক কাজ বাকি আছে। আর বেলা বাজে কয়টা দেখেন, বিশ্বাস করবেন না তো, এই দেখুন কয়টা বাজে, দেখুন ঘড়ির মধ্যে কয়টা বাজে, দেখুন 1:30 বাজে। এই দেখে দেখতে পাচ্ছেন 1:30 বাজে, এখনো এতগুলো বাকি আছে। একদিকে মেয়েকে পড়তে বসিয়েছি, এদিকে রান্না হয়ে গেছে। রান্নার কি সিদ্ধ ভাত কুকারে চাপিয়ে দিয়েছি, শর্টকাট কিছু করার নেই। আর ঘর মোছা বাকি। বাপরে, কাজের শেষ নেই জানেন, মানে ভুলে মনে হয় মা দুর্গা বানিয়ে দেয়নি। 10টা আঙ্গুল, 1 2 3 4 5 6 7, 10টা আঙ্গুলের সঙ্গে সঙ্গে যদি 10টা হাত হয়ে যেত, 10টা হাত হয়ে যেত, তাইলে দেখবেন পুরো 1 মিনিটের মধ্যে পুরো সংসারে কাজ করে নিতে পারতাম। কিন্তু 10টা হাত দেয়নি, শুধু 10টা আঙ্গুল দিয়েছে। 10টা আঙ্গুলের সাথে 10টা হাত দিয়ে দিত তাহলে খুব ভালো হতো, কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যেত। বুঝলেন কাজ, এই বাবার এই পড়িস না, এই দেখেন কাপড় দেখাবো, এখানে একটা চেয়ারের মধ্যে এই যে আরো কাপড় পড়েছে। কাজ নাই এ কথা কেউ যদি বলে যে হাউস ওয়াইফদের কাজ নেই, এখানে একটা চেয়ার আছে, দেখবেন আমার চেয়ারটা, দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন হালকা করে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে চেয়ারটা, এই চেয়ারটা, এটার মধ্যে হচ্ছে রোজ ধুয়ে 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 এখানে জমাই, রোজ ধুয়ে ধুয়ে জমাই। যখন সময় পাই কাজ করতে করতে যখন সময় পাই তখন এক দুইটা কাপড় এখানে কাপড় ভাঁজ করি। যখন সময় পাই সন্ধ্যাবেলা যখন মেয়ের মাস্টার আসে, এই রে শুনতে পাচ্ছি না কিন্তু, তুই কি পড়ছিস? যখনই মেয়ের সন্ধ্যাবেলা টিচার আসে ওই সময়টা একটু সময় পাই, তখনই বসে বসে এই কাপড়গুলো গুছাই, কোন কাজটা ফেলে কোনটা করবো। ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। সারাটা দিন কাজ কাজ কাজ, যতক্ষণ ঘুমিয়ে থাকি ততক্ষণই মনে শান্তি, ঘুম থেকে উঠলেই শুরু হয়ে যায় কাজ কাজ কাজ, কাজের আর শেষ নেই। একটা আলমারি কিনতে হবে জানেন, এই আলমারিতে হচ্ছে না, আর একটা আলমারি কিনতে হবে। প্রচুর জামা কাপড় হয়ে গেছে, রাখার জায়গা নেই, এখানে সেইখানে সেইখানে সেখানে পড়ছে। একটা আলমারি না কিনলে না হবে। এই কাপড়টাও সুন্দর না, মাঝে মধ্যে পরা হয় ওই পূজা আর্চাতে।